গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। দেখো গোপুসোনাকে, গোপুসোনা সকাল সকাল স্নান করেছে। রোদ ঝলমলে ওয়েদার আজকের। এই দেখো বাইরের ওয়েদারটা খুবই সুন্দর আজকের সানডে, দারুণ ওয়েদার, মন খুশি করার ওয়েদার আজকের। গোপুসোনাকে সকাল সকাল স্নান করে দিয়েছি, এবারে গোপুসোনা ড্রেস পরে নেবে। সকাল সকাল বরের ব্রেকফাস্ট রেডি, ধোসা। এই নাও। এদিকে দেখো আমিও সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, টিফিন করবো এবারে। ও তো ওর টিফিন খাওয়া হয়ে গেছে আর ও এক জায়গায় গেল, তাই আজকের একসাথে টিফিনটা করতে পারলাম না। ও গেল তারপরেই আমি করলাম। আবার আবার গোপালকে প্রসাদ দেওয়া ছিল, মানে সকালের যে ভোগটা দিই সেটাই দিলাম। টিফিনটা খেয়ে রান্না বান্না স্টার্ট করব। আর বাইরে একবার করে রোদ্দুর উঠছে আর একবার করে মানে মেঘলা করে দিচ্ছে। আর বাইরে জামা কাপড়ও মেলা আছে, সেটা একবার করে দেখছি যে হঠাৎ বৃষ্টি চলে এলে না প্রচুর প্রবলেম হয় জামা কাপড় তুলতে, মানে ভিজে যায়, সঙ্গে সঙ্গেই ভিজে যায়। সকাল থেকে ওয়েদারটা দারুণ ছিল, হাওয়া দিচ্ছিল, রোদ্দুর উঠেছিল, একটু আগে আবার মেঘলা করেছে। চলো খেয়ে নিই এখন ধোসা, ভালোই লাগে খেতে। ধোসার যে ব্যাটারটা সেটা মানে করে রাখলে পরের দিন খেতে মানে একটু টকটক হয়, বেশি ভালো লাগে। তাই আজকের একটু বেশি ভালো লাগছে, টকটক হয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, এবারে সব সবজি কাটাকাটি করব, দেখি ফ্রিজ থেকে বের করে কি কি আছে, কি রান্না করি। এখানে ও আবার সকালবেলা নিয়ে এসছে থোড়, আনতে বলেছিলাম একটু, থোড়টা খুব ভালো লাগে আমার খেতে, তাই থোড় এনেছে। আর এখানে আছে কুমড়ো, এটা লঙ্কা। দেখো বাইরের ওয়েদার কি সুন্দর লাগছে দেখো। এখানে এই যে জামা কাপড়গুলো মেলে সব, মানে ওর জিন্স টিন্সগুলো একটু রোদে না দিলে না শুকোবে না ঠিকঠাক করে, তাই রোদে দিয়ে দিয়েছি। যতক্ষণ রোদটা থাকে ততক্ষণই লাভ।
করলা ভাজা করছি, পেঁয়াজ দিয়ে করছি। এমনি টাইমে আলু শুধু দিতে পাই, কিন্তু আজকে যেহেতু সানডে তাই একটু পেঁয়াজও ভাবলাম দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে বেশ সেন্টটা ভালো লাগে খেতে। এরকম ঝুরি ঝুরি করে এই করলাগুলোকে কেটে আর আলুগুলোও ঝুরি ঝুরি করে কেটে দারুণ লাগে খেতে করলা আলু ভাজাটা। সানডে মানেই আমাদের করলা ভাজা থাকবে, আর নয় শাক ভাজা। আজকে শাক আনা হয়নি, ও যেহেতু আজকে টাইম পেলো না বাজার করার, তো সেই কারণেই করলা এনেছিল, করলা ভাজাই করে দিলাম। এই দুটো আমাদের মেনুতে থাকেই, মানে এভরি সানডে থাকবেই, কেননা সারা উইকটা আমাদের রাত্রিবেলা ও যেহেতু ভাত খায়, তো সেই কারণেই রাত্রিবেলা শাকটা অতটা করা হয় না, তাই এই সানডেতে টাইম পায়, সানডেতে দুপুরবেলা খাওয়া হয়। এটা আরেকটু লাল লাল হবে।
এই দেখুন চা নিয়ে এসছে, চা, ভেজিটেবল চপ আর বিস্কিট।
ভেজিটেবিল চপ আচ্ছা নাও চটপট করে খাও। আর এখন আবার রেডি হয়ে
সাজুগুজু করেছো, কোথায় যাবে?
এখন যাব, সামনেই জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমীর কিছু কেনাকাটা করতে যাব। তো এখন ঝটপট করে খাই চা, এসে পরে আবার রান্না করতে হবে, সেটা আবার টেনশন থাকে, কিন্তু যেতে তো হবেই তাই না, কেননা সামনেই জন্মাষ্টমী আর আজকে লাস্ট সানডে পেয়েছি, তারপরেই জন্মাষ্টমী
তা লাস্ট সোমবার বলছি।
চলে আসবে। তো এখন চলো চাটা ঝটপট করে খাই, ভেজিটেবিল চপ, চা, বিস্কিট।
চলো চা খাওয়া যাক, চলো চা খাওয়া যাক তাহলে চটপট।
দুপুরের পর থেকে আর এখন এবারে দেখা করলাম, একটা খুব ভালো জিনিস এনেছে, তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। যেখানে ও গেছিল যেটা আনতে, যেটা আনতে ও গেছিল সেটাই শেয়ার করব। আজকে তো ছিল না ও, তো খুব ভালো একটা আমার খুব পছন্দের জিনিস এনেছে। চল এখন ঝটপট করে গরম গরম চা খাই। তো তোমাদের যে জিনিসটা বললাম যে দেখাবো সেইটা হচ্ছে এইটা, গোপু সোনার দোলনা। জন্মাষ্টমীতে ওকে উপহার দিলাম দোলনাটা। একজনকে তৈরি করতে বলা ছিল এক বছর আগে, ভাবতেও পারিনি যে গোপাল নিজের দোলনাটা মানে জন্মাষ্টমীর ঠিক মানে আগের সপ্তাহে আনা করাবে, মানে আর মাত্র ছদিন বাকি, আজকে সানডে, শনিবারেই হচ্ছে জন্মাষ্টমী। এত মানে যে জন্মাষ্টমীর আগে পাবো আমি আশাও করতে পারিনি, তো ওটাই ও আজকে আনতে গিয়েছিল, মানে জাস্ট গোপাল চেয়েছে বলেই এটা হয়েছে। এক বছর আগে এই চেনগুলো এনে দিয়েছিলাম আমি, যাতে বানিয়ে দিতে পারে দোলনাটা। আগের বছর জন্মাষ্টমীতে খুব ইচ্ছা ছিল যে দোলনাতে গপুদেরকে দোল খাবো, আরেক গপু নেই মনে পড়বে, কিন্তু কি করা যাবে, ও যখন আসবে তখন দোল খাবে। আর এই দোলনাটা এত বড় দোলনা আমি তো ভাবতেও পারিনি, অনেকটা বড় দোলনা। আমি ভেবেছিলাম ছোট্টখাট্ট একটা দোলনা হবে হয়তো, কিন্তু এত সুন্দর বানিয়ে দিয়েছে, মানে মনে হচ্ছে আমি হয়তো দোল খাবো, <laughs> এত সুন্দর লাগছে দোলনাটা। দেখছো কত বড়, গপুকেও বসিয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে, বসে যাচ্ছে ঠিকঠাক, খুব ভালো হয়েছে। এটাকে এবারে মানে একটু সাজাতে হবে, মানে এটা ফিনিশিং করা নেই যেহেতু, মানে আর টাইম ছিল না, তাই জন্য বললাম নিয়ে এসো, তারপরে জন্মাষ্টমী পেরিয়ে গেলে যা করার রং টং করাবো। তো এখন তাই নিয়ে এলো আজকের, আর আমরা জাস্ট একটু এটাকে আবার সাজিয়ে গুছিয়ে দেবো, সেটা তোমরা জন্মাষ্টমীর দিন দেখতে পাবে কিরকম এটাকে সাজিয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল। এখন এবারে যাব মার্কেটে, চলো কি কি কিনছি তোমাদেরকেও দেখাবো গপু শোনার জন্য। আমরা টোটোতে যাচ্ছি তাড়াতাড়ি করে। ব্ল্যাক ব্ল্যাক দুজনেই ব্ল্যাক ব্ল্যাক আছে।
ব্ল্যাক ব্ল্যাক অনেকদিন পর বলছে, আবার ব্ল্যাক করা বারণ আছে।
ব্ল্যাক আগে ভাবতাম খারাপ, না কৃষ্ণই তো কালো,
ঠিক, একদম ঠিক।
তাই ব্ল্যাক ভালো।
ব্ল্যাক কৃষ্ণ কালো, তাহলে ব্ল্যাক কেন খারাপ হবে?
চলে এসেছি মার্কেটে, নারকেল নারকেল কোড়ার নেব। নারকেল কোড়ার আছে হাতে?
নারকেল কোড়া হাতে নাকি হাতে আছে।
হাতে
আবার কি করবে দেখো, এটা নেবে না ওটা নেবে দেখো।
বাবা,
দুর্দান্ত নারকেল কোড়া আছে।
এগুলোই তো।
হুম, সুন্দর দেখতে নয় তাই না?
নারকেল গুড় আছে, সুন্দর দেখা যাবে না।
না না না, মায়েরটা খুব সুন্দর দেখতে। এই দেখো, এগুলো সাজানোর জন্য নিচ্ছি।
আর এই পইতার ইয়ে কত করে এগুলো?
এই মোমবাতিগুলো কত? এগুলো
তিন টাকা।
ওটা তিরিশ টাকা।
তাহলে একটা তিন টাকার এই দিয়ে দাও।
হুম,
নারকেল কিনতে, নারকেল কিনতে যা দাম নারকেলের। হ্যাঁ
কম বললো না, কম হবে না বললো।
হ্যাঁ, কম হবে না। এখন এসছি চিড়ে নিতে, মুড়ি নিতে। এই জেঠুর দোকানেই আমরা নিই।
ফর্দটা যেমন বলে সাড়ে তিনশো না সে কমেতে নয়, সাড়ে হ্যাঁ না কমেতে আছে, কজন আসছে
পাঁচশো চিড়ে
ছিঁড়ে পাঁচশো মুড়ি পাঁচশো
সব কেনা হয়ে গেছে, অনেক কিছু ছিল।
আচ্ছা কুড়ি টাকা আছে নিয়ে নিয়ে নেন।
খুচরো হবে না, একশো টাকা আছে। কাল সোমবার, আর এদিকে যাচ্ছে
ওদের নিয়ে যাচ্ছে গোপালকে বললাম না, এই যাচ্ছে
দেখো গোপু সোনা যাচ্ছে।
ওইদিকে বলছিলাম না এরাই।
এরাই এরাই আমার দেখাচ্ছিল ইচ্ছা, তাই দেখতে পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো আইসক্রিম।
হ্যাঁ কুলফি
হ্যাঁ এটাই বল।
বাস একটাই থাক,
কত করে এগুলো?
তিরিশ টাকা। একলা একলা আইসক্রিম খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
তোমার তো শরীর খারাপ, ঠান্ডা লেগেছে ওর, তাই ও বেশি খাবে না। নাও, তাও খেয়েছে, ক্যামেরা তো দেখাচ্ছে না।
না খাবো না, তুমি খেয়ে নাও। আমি খাই না, আমি খাবো না।
এরকম বাজার থেকে এসে ফ্রেশ হয়ে তারপর গোপু সোনাকে তো প্রসাদ দিয়ে যেতে পারিনি আজকের, যেহেতু সন্ধ্যেবেলায় চলে গিয়েছিলাম, তাই এসে পরে গোপু সোনাকে প্রসাদ দিলাম। রাত্রে যে প্রসাদটা দিই সেটা দিলাম। তারপর হচ্ছে রান্নাঘরে এসে রান্না করতে স্টার্ট করে দিয়েছি। এত টায়ার্ড লাগছে কি বলবো, কোথাও থেকে ঘুরে এসে না রান্না করতে একদম ইচ্ছা করে না। আর টাইমও ছিল না যে রান্নাটা করে যাব, কেননা সন্ধ্যেবেলা গেলে কিভাবে রান্না করে যাব। তাই এসে পরে কোনো রকমভাবে মানে রুটি করলাম আর একটু ডাল করলাম। তো এই এবারে খাবো। আর এখন ডালটাই হচ্ছে, এই দেখো এখানে মুসুর ডাল। মুসুর ডালটা এইভাবে খেতে খুব ভালো লাগে আমাদের। টমেটো দিয়েছি আর একটু হচ্ছে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আর টমেটো ভেজে আর ডালটা, ডাল সিদ্ধটা ঢেলে দিয়েছি, খুব ভালো লাগে এরমভাবে সেদ্ধ ডাল খেলে। আর এখানে হয়ে গেছে রুটি, গরম গরম রুটি, ধোঁয়া উঠছে দেখো। এটা হয়ে গেলেই খাবো।